নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
হে বিদ্যুৎ লতা কাঁপাও ঝড়ের বুকে একি ব্যাকুলতা, দেখা না দেখায় মিশাহে হে বিদ্যুৎ লতা কাঁপাও ঝড়ের বুকে একি ব্যাকুলতা, দেখা না।
কমল সহজে জলের কোলে আনন্দে রবে ফুটিয়া। অমল কমল সহজে জলের কোলে আনন্দে রবে ফুটিয়া। ফিরে না সে তবু আলয় কোথায় ভুলে ধুলায় ধুলায় লুটিয়া। অমল কমল সহজে জলের
কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া, তুমি কোন কাননে।
মম হরেছ প্রভু দিয়েছ বহুলাজ। কেমনে মুখ সমুখে তব ভুলিব আমি আজ, গরব মম হরেছ প্রভু দিয়েছ বহুলা।
বিরল কাজ প্রবল বিদ্রোহে এসেছো প্রেম, এসেছো আজ কি মহাসমারোহে। বিরসদিন বিরল কাজ প্রবল বিদ্রোহে এসেছো প্রেম, এসেছো আজ কি মহাসমারোহে। বিরসদিন
আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু। যদি আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু। সাগরে ডুব দিয়েছে অরূপ রতন আশা করে, রূপ সাগরে ডুব দিয়েছে অরূপ রতন আশা করে, ঘাটে ঘাটে ভাসে আমার জীর্ণ তরী রূপ সাগর।
যে কালো মাটির বাসা শ্যামল সুখের ধরা, এইখানেতে আধার আলোয় স্বপন মাঝে চড়া। এই যে কালো মাটির বাসা শ্যামল সুখের ধরা, এইখানেতে আধার আলোয় স্বপন মাঝে চড়া। এই যে কালো মাটির বাসা।
আমি তোমার অজানা নাহি গো, কি আছে আমার মনে। জানি তোমার অজানা নাহি গো, কি আছে আমার মনে। আমি গোপন করিতে চাহি গো, ধরা তবে সুনয়নে তোমার অজানা।
জাগে নাথ জ্যোৎস্না রাতে, জাগরে অন্তর জাগো, জাগে নাথ জ্যোৎস্না রাতে।
কবে শুনিব তোমার বাণী, কবে বাহির হইব জগতে, মম জীবন ধন্য মানে। বসিয়াছি কবে শুনিব তোমার বাণী, কবে বাহির হইব জগতে, মম জীবন
তার সুধা বাণী শুভ মুহূর্তে শান্ত প্রাণে ছাড়ো ছাড়ো কোলাহল, ছাড়ো রে আপন কথা, শোনো তার সুধা।
আসুক সত্যি বিলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সে কি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটাই ভবের গতিক, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল যখন। মনেরই তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক।
ধুলিতে ক্লান্ত আলোয় ম্লান স্মৃতি ধূসর জীবনের গোধূলিতে ক্লান্ত আলোয় ম্লান স্মৃতি ধূসর জীবনের গোধূলিতে।
স্বরূপিণী তব অভিসারের পথে পথে স্মৃতির দীপ জ্বালা ও গো স্বপ্ন স্বরূপ।
থাকে, যেথায় থাকে সবার অধম দিনের হতে সেইখানেতে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাবে মাঝে, যেথায় থাকে, যেথায় থাকে সবার অধম দিনের হতে সেইখানেতে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাবে তুমি ডাকিবে আমারে। ছিলাম নিদ্রামগ্ন, কে ডাকিত তুমি ডাকিবে আমারে, ছিলাম নিদ্রা।
কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ে লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পারে লোটে, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পারে লোটে, কালো তা সে যতই কালো হোক।
আনন্দ হে
যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতেই আনন্দ, আমার যে রয়েছে অনিমেষ আখি
তুমি কখন নেশায় পেয়ে দইবে, তুমি কখন নেশায় পেয়ে আপন মনে যাও যাও, তুমি গান গেয়ে গেয়ে দইবে, তুমি কখন নেশায় পেয়ে
গেছে মম দীপ নিবে গেছে মম নিশীথ সমীরে দীপ নিবে গেছে মম নিশীথ সমীরে দীপ নিবে গেছে মম ধীরে ধীরে এসে তুমি যেও নব তীরে দীপ নিবে গেছে।
তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার।
যেথায় মিশে দিনের পারাবারে তোমায় আমায় দেখা হলো সেই মোহানার ধারে। রাত্রি এসে যেথায় মিশে দিনের পারাবারে তোমায় আমায় সেই মোহানার ধারে। আর রেখো না আঁধার আমায় দেখতে দাও তোমার মাঝে আমার আপনারে দেখতে। যেমন করে গাইছে আকাশ তেমনি করে ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হতা লুটায় চিহ্ন। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে
গান নাই, প্রাণে গান নাই, মিছে তাই ফিরিনু যে বাঁশিতে সে গান খুঁজে, ফেলিরে বিদায় করে দেশান্তরে বেলা। আমি তখন ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো। আমি তখন ছিলেম মগন গহন ঘুমের ঘোরে,
এটা একটা অত্যন্ত সাধু উদ্যোগ। আমি দর্পনারায়ণ চট্টোপাধ্যায় আজকে রয়েছি এখানে আমন্ত্রিত শিল্পী, এবং সারস্বতের দুই কর্ণধার প্রতীক এবং জ্যোতির্ময়, ওরা এত নিষ্ঠার সাথে কাজ করছে, মুগ্ধ হতেই হয়। এত বিশুদ্ধ রবীন্দ্রসঙ্গীত চর্চা করছে ওরা, এবং একটা উন্নত মানের কাজ করবার চেষ্টা সবসময় ওদের মধ্যে রয়েছে, যা আমাকে আপ্লুত করে। ওরা আরও এগিয়ে যাক, ওদের প্রতি আমার ভালোবাসা, শুভকামনা নিরন্তর থাকবে।
কি শুভেচ্ছা বার্তা দেবেন প্রত্যেক শিল্পীকে আজকের দিনে?
ওই যে কথা সবসময় বলি, বিশুদ্ধ রবীন্দ্রসঙ্গীত চর্চা, বিশুদ্ধভাবে রবীন্দ্রনাথের গানকে সকলের কাছে পৌঁছে দেওয়া, এইটাই হবে আমাদের একমাত্র উদ্দেশ্য।
কান পাতলে শোনা যায় দর্পনারায়ণ চট্টোপাধ্যায় মানে বাংলা থেকে এখন বিদেশে পাড়ি দিচ্ছে, সে নিয়ে মানে কি বলতে চান?
হ্যাঁ, আমারও যেহেতু 365 দিনই রবীন্দ্র যাপন চলে, তাই রবীন্দ্রনাথের গানকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। নিজের রাজ্য থেকে দেশ এবং বিদেশে আমি যেতে পারছি রবীন্দ্রনাথের গানকে সঙ্গে নিয়ে, এটা একটা আমার কাছে বড় পাওয়া। চেষ্টা করবো আরও আরও বিশ্বের দরবারে তার গানকে পৌঁছে দেওয়ার।
এই জেনারেশনের মানুষকে কি বার্তা থাকছে?
আরও আরও গান শুনতে হবে, ভালো গান শুনতে হবে। ভালো গান, বিশুদ্ধ গান যদি শুনি আমরা, তাহলে কিন্তু আমরা আমাদের সেই ধারাকে অক্ষুণ্ণ বজায় রাখতে পারবো। এটা আমাদের সকলের দায়িত্ব।
আমি ডক্টর তানিয়া দাস, সারস্বত সংস্কৃতি শিল্পচক্র, এটি আমার মনের ভীষণ কাছাকাছি থাকা একটি সংস্থা, কারণ এর যে দুই প্রধান কর্ণধার প্রতীক এবং জ্যোতির্ময়, তাদের আমি আমার পুত্র বলেই মনে করি। সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরা যে অক্লান্ত পরিশ্রম করে চলে, সেই উদ্যোগটি আমার মনে সবসময় আশা জাগায় যে আমাদের বাঙালি সংস্কৃতি বেঁচে থাকবে, এদের মধ্য দিয়েই বেঁচে থাকবে। আর আজকে তো কবি প্রণাম, তাকে প্রণাম যিনি আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। তাই আজকের দিনটি তো নিঃসন্দেহে আরও অনেক বেশি বিশেষ আমার কাছে। আমার অনেক আশীর্বাদ রইল এরা যেন এইভাবে রবি ঠাকুরকে নিয়ে সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে চলে জয়ের পথে।
আমি আজকে বিড়লা একাডেমিতে, আমি অনুশীলা বসু, আজকে বিড়লা একাডেমিতে সারস্বত সংস্কৃতি শিল্পী চক্র যে অনুষ্ঠান আয়োজন করেছে আমাদের বিশ্বকবিকে প্রণাম জানানোর জন্য, সেখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। এবং বিশেষ করে আমি যেটা মঞ্চে থেকে গাইবার সময় বললাম যে আজকালকার দিনে এই বয়সী দুজন ছেলে তারা এত সুন্দর করে যে এই অনুষ্ঠান করছে, সেটার জন্য ওদের আলাদাভাবে সাধুবাদ নিশ্চয়ই প্রাপ্য। আমার অনেক অভিনন্দন রইল ওদের জন্য।
প্রত্যেক শিল্পীকে কি শুভেচ্ছা বার্তা থাকবে?
নিশ্চয়ই আমাদের এই যারা আমরা গান ভালোবাসি, রবীন্দ্র গান ভালোবাসি, তাদের তো একটা একসঙ্গে এই যে দেখা হওয়া, এটা তো একটা মিলন উৎসবের মতো। কবিকে সামনে রেখে আমরা কবিকে, কবি সৃষ্টি দিয়েই আমরা কবিকে শ্রদ্ধা জানাই, সেটা একটা পরম প্রাপ্তি আমাদের কাছে।
এটা খুব আমাদের সৌভাগ্যের ব্যাপার যে সারস্বতের পঞ্চম বর্ষপূর্তি 5 বছর আমরা পূর্ণ করেছি এবং তারপরে এই 5 বছর পূর্ণ করার পরে আমরা এত বড় একটা আমরা অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা যারা বহু গুণী শিল্পী এবং প্রবীণ এবং নবীন, যারা নতুন গান করছেন বা মধ্যবয়সী যারা গান করেছেন এবং যারা প্রবীণ, যারা আমাদের শিক্ষাগুরু, তাদের সকলকে মিলে এরকম একটা অনুষ্ঠান আমরা আয়োজন করতে পেরেছি। এটা আমাদের পরম সৌভাগ্য এবং এটা করতে পেরেছি একমাত্র সারস্বতের সকলের সাহায্যে, যারা আমাদের কমিটিতে আছেন এবং যারা আমাদের সাধারণ সদস্য, সকলের জন্য।
আজকে কি নিবেদন থাকবে?
আজকে আমাদের তো দুদিনই যেটা থাকছে যে রবীন্দ্রসঙ্গীতের এবং আবৃত্তির আসর। এই আজকের দিনে মানে প্রথম দিনে যারা শিল্পীরা থাকছেন, আমি একটু ছোট্ট করে বলে নিই: ডক্টর তানিয়া দাস, অনুশীলা বসু, সুছন্দা ঘোষ, সমিতা মুখোপাধ্যায়, পূর্বা মুখোপাধ্যায়, শ্যামশ্রী বন্দ্যোপাধ্যায়, সোনালী গোস্বামী, সোমালী মুখোপাধ্যায় এবং আরও অনেকে আছেন। তার সঙ্গে আছেন অরিন চট্টোপাধ্যায়, সৌমিত রায়, দর্পনারায়ণ চট্টোপাধ্যায়, উৎসব দাস, শুভেন্দু ঠাকুর, গৌতম কর এবং আরও অনেকে শিল্পীরা আছেন। তো এই দুদিনের এবং আগামীকাল মানে পরবর্তী দিনে আমাদের যারা প্রবীণ মানে যারা আমাদের শিক্ষাগুরু তারা আছেন, যেমন বিভা সেনগুপ্ত, ডক্টর স্বপ্না ঘোষাল, তমালিকা গুহ, জয়ন্তী পুরকায়স্থ, রীনা মুখোপাধ্যায়, এরকম অনেকে।
সারস্বত সংস্কৃতি শিল্পচক্রের আগামী পরিকল্পনা কি থাকবে?
একটা সংস্থা যখন তৈরি হয় তার তো বিভিন্ন রকম পরিকল্পনা থাকে। তো আমাদের সারা বছরই নানান অনুষ্ঠান থাকে, কিন্তু মূল যেটা আকর্ষণ থাকে আমাদের প্রত্যেক বছরে সেটা হচ্ছে আমাদের বার্ষিক অনুষ্ঠান। সেই বার্ষিক অনুষ্ঠানে যেমন আমাদের এবছর পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে বার্ষিক অনুষ্ঠান হয়েছিল কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্রের শতবর্ষ উপলক্ষে শতকণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, সেখানে 22টি গান আমরা শতকণ্ঠে গাওয়া হয়েছিল। দেখা যাক, আমরা এখনও আলোচনায় আছি যে পরের বছর কি চমক আমরা আনতে পারি।
আজকে কি শুভেচ্ছা বার্তা থাকবে প্রত্যেকটা শিল্পী দর্শক বন্ধুদের?
দর্শক বন্ধুদের একটাই আমাদের চাহিদা যে আপনারা আসুন, আপনারা সকলে থাকবেন সকলের সাথে। আর শুভেচ্ছা বার্তা বলতে আমাদের তো শুভেচ্ছা বার্তা কিছু নেই, আমরা সাদরে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি প্রত্যেক শিল্পীকে। তারা বহু গুণী শিল্পী এবং তারা প্রতিষ্ঠিত শিল্পী, তারা যে আমাদের ডাকে এবং আমার মতো এবং আমার বন্ধু প্রতীক, আমাদের দুজনের মতো এত ছোট যারা আমরা নতুন কাজ করা শুরু করেছি, রবীন্দ্রসঙ্গীত চর্চা করছি, তাদের ডাকে যে তারা এসেছেন তাদেরকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই এবং তারা যে আমাদের আশীর্বাদ করে আসছেন এটাই আমাদের প্রাপ্য।
Thank you দাদা।